প্রবাসীরা একটার বেশি মোবাইল আর আনতে পারবেন না। I love you করে দিছে আপনাদেরকে। কি লেখছে? জাতীয় রাজস্ব বোর্ডের নতুন নিয়মে বিদেশ থেকে প্রবাসীরা একটির বেশি নতুন ফোন নিলে ট্যাক্স দিতে হবে। ভালো হচ্ছে না? প্রবাসীদের অভিযোগ শোনার মতো কেউ নাই। প্রবাসীদের টাকায় বাংলাদেশ চলে, ডাইরেক্ট কথা, একদম ক্লিয়ার কাট কথা। শ্রমিকের ঘামে বাংলাদেশ চলে, কিন্তু প্রবাসী শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, কৃষক শ্রমিক, ওদের কথা বাংলাদেশ সরকার শোনে না। অতীতে শুনে নাই, ভবিষ্যতেও শুনবে না, বর্তমানেও শোনার দরকার মনে করে না। তাহলে এখন প্রবাসীদের উচিত কি? উচিত হচ্ছে বছরে একবার, যেহেতু একটা ফোন আনতে পারবে, তাহলে বছরে একবার রেমিটেন্স দেবে, আর বাকি সবসময় লাগা হুন্ডি। সরকার বাপ ডাকবে প্রবাসীদেরকে। প্রবাসীদের ব্যাপারে বিভিন্ন আইন করে না। একদিন কি প্রবাসীদের সাথে সরকার বসছে যে আমরা তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চাই, তোমাদের মতামত কি? বসে না। আমি তো এই দেশে একজন ক্ষুদ্র নাগরিক, শত শত message, voice message, phone, Malaysia, Saudi Arab, Singapore, Kuwait, Italy, পৃথিবীর যত দেশে থাকে, এমন কোন দেশ নাই যে অভিযোগ দেয় নাই যে আমরা ওই এম্বাসিতে গেছি, আমার একটু জন্ম নিবন্ধনের সমস্যা, আমার আইডি কার্ড হয় না, এটা ওটা, আমরা বাংলাদেশ অফিসে আমাদের আত্মীয় স্বজনরে পাঠাই, ওই দেশেও ঘুষ লাগে, এই দেশেও ঘুষ লাগে, অথচ প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশ চলে। কেন প্রবাসীদের সমস্যা শোনার জন্য কোনো ডেস্ক করতে পারেন না? তাদের সমস্যা কাজ করার জন্য কয়টা লোক লাগাইতে পারেন না? তারা রেমিটেন্স না এলে তো আব্বা আব্বা করে পলাইবেন আপনারা। প্রবাসীদের রেমিটেন্স ছাড়া কেউ চলে না। অথচ অতীতের সরকার শুনে নাই, বর্তমান সরকার শুনে না, ভবিষ্যতেও শুনবে না। তাহলে প্রবাসীদের উচিত কি? প্রবাসীদেরকে অনেকবার বলি, এরাও শোনে না। আপনাদের সাংগঠনিক ক্ষমতা নাই, বিভিন্ন দেশে দেশে প্রবাসীদের অ্যাসোসিয়েশন করতে পারেন না, কইরা সকল প্রবাসীদের অ্যাসোসিয়েশনে একসাথে সরকারের আলটিমেটাম দেন যে এই দাবি, এই নিয়ম তোরা পূরণ করবি, নাইলে আমরা লাগা হুন্ডি, তোদের বাবার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠেকাইস। দেশ থেকে যাইতে ধরেন পার্শ্ববর্তী দেশগুলোর থেকে বাংলাদেশের লোক যে সৌদি আরব, মালয়েশিয়া যায়, ইতালি, কুয়েত যেখানে যায়, 1 লাখ টাকা লাগে ধরেন, অথচ বাংলাদেশ থেকে লাগে 5 লাখ টাকা। এই দুর্নীতি শুরু। আবার এরপরে নিয়মের অনিয়মের অভাব নাই। প্রবাসীদের কথা শোনার মতো তাদের সময়ই নাই। প্রবাসীরা অত্যন্ত ভালো। দেখেন এই সরকারের চিপাই চাপাই ফালায়া আন্দোলনের মায়ের বাপ করে কিন্তু সবাই দাবি আদায় করে নিছে। শিক্ষক থেকে ধরে মাদ্রাসার শিক্ষক, শিক্ষক, খেলোয়াড়, এনজিও মেনজিও সব। একমাত্র প্রবাসীরা এখন পর্যন্ত আন্দোলন করে নাই তাদের দাবি দেওয়ার জন্য। প্রবাসীদের সমস্যা বরং কমে নাই, বাড়তেছে। ওদেরকে লাউঞ্জ দেয়, লাউঞ্জের মায়ের বাপ, ওরা বিদেশ তাইছে খাইবার লাগে আপনারা, ওদের সমস্যার সমাধান করবে না। আসিফ নজরুল, একটা বার এদের সমস্যা শুনতে শুনতে আমার মাঝে মধ্যে মানে এত বিরক্ত লাগে, এরপরে তাদের কথা শুনি। তারা তো এই দেশে কষ্ট করে রে ভাই, দেশের মায়া ময়া সব ত্যাগ করে বউ পোলাপান ফালাইতে, দেশ ফালাইতে অনেক কামলা দেয়, ওই কামলার রেমিটেন্সে তোরা চলস, অথচ তাদের আসতে যন্ত্রণা, যাইতে যন্ত্রণা। এখন তোরা নতুন নতুন নিয়ম করস। প্রবাসী ভাই সব একসাথে সরকারের মায়ের বাপ করে দে, সরকারের ক যে লাগাই মুহুন্ডি, তোদের বাবার ক্ষমতা থাকলে আমরা ঠেকাইস, তোরা কেমনে দেশ চালাস আমরা দেখবাম। আমাদেরকে যেহেতু তোরা শুনস না, কোন সরকার অতীতে শুনে নাই। আরে তোরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক সরকার না, তোরা তো শূন্য নিয়ম কানুন কর, তোরার জ্বালা কি রে ভাই? তোরা আবার নতুন নতুন নিয়ম হুন্দাস। প্রবাসী ভাই সব এক এক হয়ে সরকার মায়ের বাপ সরকারের আলটিমেটাম দে যে তোরা এই করবে না, লাগা হুন্ডি দে, সরকার আপনাদেরকে বাপ না যদি রাখে, আমি বাংলাদেশ ছেড়ে আরেক দেশে যাই, সরকার আপনাদেরকে বাপ ডাকবে। পলক একবার বাপ ডাকছেন মন নাই, আপনাদেরকে বাপ ডাকবে ইউনূস সরকারের সব মিলি। প্রবাসীদের সমস্যা যদি সমাধান না করে, কত সমস্যা এরা। আমার মতো নাগরিকের কাছে কমপ্লেন দেয়, তো তোরার কেউ নাই, তোরা ট্যাক্স খুলে বইতে অবস্থা। প্রবাসীদের রেমিটেন্স তোর ভাল লাগে, ও প্রবাসীদের রেমিটেন্স I love you মাওয়ার পুতাই না, প্রবাসীদেরকে I hate you. প্রবাসী ভাই সব এক। যত যত প্রবাসী শুনতেছেন, শেয়ারের উপর শেয়ার লাগান, লাইক কমেন্ট করেন, সরকারের আলটিমেটাম দেন যে তোরা এই শর্ত পূরণ করবি, নাহলে তোরা রেমিটেন্স দিতাম না। তোরা বাপ দেশ চালা, সরকার বাপ ডাকবে আপনাদেরকে। রেমিটেন্স হুন্দায়া তোরা রিজার্ভ পরিপূর্ণ করস, আর এর কথা হনস না মাওয়ার পুতাইন। প্রবাসী ভাই সব এক, সরকারের আলটিমেটাম দে। হেরা নিয়ম করে ফোন একটা আনতাত না, এটা আনতাত না, এটা আনতাত না, হ্যাঁ যাইতে চুরি করো, চাইতে চুরি করো, এরার কত সমস্যা রে ভাই প্রবাসীদের, একটাও শুনে না মারানির পুতাইন।